আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা আমার এই ভিডিও দেখছেন এবং দেখবেন প্রত্যেকেই আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং বৃহত্তর গোয়াইনঘাট উপজেলা ১ নং রস্তমপুর ইউনিয়নের অন্তর্গত নয়াপাড়া বীরমঙ্গল হাওরবাসীর পক্ষ থেকে, টেকনাগুল বিরবিলবাসী অর্থাৎ এই বৃহৎ এলাকাবাসীর পক্ষ থেকে আমি রক্তিম শুভেচ্ছা এবং শাপলা ফুলের অভিনন্দন জানাচ্ছি। আপনারা <clears throat> যারাই এই এলাকায় আসবেন দেখবেন, আসলে একটা কমন ডায়লগ রয়েছে, সেই সুন্দর, আসলে আসলে বাস্তবে সেই সুন্দর। যারা এখানে এখনো আসেন নাই তারা আসবেন, দেখবেন আসলে বাস্তবতা কত ভিন্ন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে এক রহমত স্বরূপ এইগুলা সৃষ্টি করে দিয়েছেন। আমাদের এলাকায় বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসেন এবং উপভোগ করতেছেন। এই যে এত বিশাল বড় শাপলা বিল, সেটা আমার মনে হয় এই বৃহত্তর বাংলাদেশেও এত বড় বিল রয়েছে কিনা জানি না। আমি যেহেতু একটু কম ঘুরেছি, কিন্তু আমি যতটুকু জেনেছি বা ঘুরেছি দেখেছি বিশাল বড় বড় হাওর থেকেও আমাদের সেই বিলটি অনেক বিশাল বড়। এই দিক থেকে আপনার রয়েছে টুকুর, এদিক থেকে টেকনাগুল, এদিক থেকে বীরমঙ্গল, এদিক থেকে বেরিবুল, এই যে 4-5টি মৌজা রয়েছে, সেই 5-6টি মৌজার মধ্যস্থলে এই বিলটি অবস্থান রয়েছে। সেই চতুর্দিক থেকে মানুষ এখানে আসারও একটা বিশাল একটা অপরচুনিটি রয়েছে। তা আমি অনুরোধ করব যারা আপনারা আসবেন, দেখবেন এবং উপভোগ করবেন সেই সকালবেলার দৃশ্য। এখানে আর ভিন্ন দৃশ্য আপনারা দেখতে পারবেন। সকালবেলা আসলে আপনারা দেখতে পারবেন এই অতিথি যে পাখিগুলো রয়েছে, অনেক পাখি, ওই দেখেন কত পাখি উঠতেছে, এখানে প্রচুর পাখি আসে। এবং আরেকটা বিলুপ্ত প্রায় যে সিংরাই যেটা বলা হয়, কেউ কেউ বলে হিংরাই। আমাদের একটা স্লোগান রয়েছে, বৈনারি গো বৈনারি হিংরাই তুলা দিবাইনি হিংরাইর ফাট্টা বৈনারির আটটাওয়ালা কিতা একটা স্লোগান আছে। তো আসলে সেই যে বিলুপ্ত যে হিংরাই বিল বা হিংরাই রয়েছে, সেটা আপনার এখানে আসলে দেখতে পারবেন। এটা আসলে টোটালি বাংলাদেশে প্রায় বিলুপ্ত রয়েছে। আমি পরিবেশ বান্ধব যারা রয়েছেন বা এই প্রকৃতি প্রেমী যারা রয়েছেন, যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতির প্রতি যাদের প্রেম রয়েছে, তারা এখানে আসবেন, দেখবেন এবং এই অনুভব করবেন। এখানে প্রচুর পরিমাণ আজকে দর্শক রয়েছে। আজকে ছুটির দিন বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রী এসেছেন, শিক্ষক এসেছেন, ম্যাডাম এসেছেন, বিভিন্ন এখান থেকে প্রকৃতি প্রেমীরা এসেছেন। তাই আমি অনুরোধ করবো যে আপনারা সবাই আসবেন এবং এই প্রকৃতিকে আপনারা অনুভব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই ভিডিও দেখবেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সে আশা ব্যক্ত করে সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।